আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া মুরসালিন নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। আজকে ইনশাআল্লাহ আমরা সূরা আলী ইমরানের একশো একুশ থেকে একশো উনচল্লিশ নম্বর আয়াতগুলোর বাক্যভিত্তিক অনুবাদ রিভিউ করব ইনশাআল্লাহ। আমরা কুইকলি শুরু করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইজ গদাউতা মিন আহলিক, আর স্মরণ করো তুমি ভোরে তোমার পরিজন পরিজনদের কাছ থেকে যাত্রা করলে। ওয়া ইজ গদাইতা মিন আহলিক তুবাউইউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল, যুদ্ধের জন্য বিশ্বাসীদেরকে বিশ্বাসীদের অবস্থান নির্ধারণ করতে। তুবাউইউ তুবাউইউ মুমিনিনা মাকাইদাল কিতাল, মাকাইদা লিল কিতাল, যুদ্ধের মুমিনদেরকে যুদ্ধের অবস্থানগুলোর মধ্যে যুদ্ধের জন্য বিভিন্ন অবস্থানে বিন্যস্ত করার জন্য তুমি যখন সকালবেলা তোমার পরিবার পরিজন থেকে বেরিয়ে আসলা, এইটাই হলো এটা ট্রান্সলেশন। ওয়া ইজ গাদাউতা মিন আহলিকা তুবাউইউল মুমিনিনা মাকাইদা লিল কিতাল ওয়াল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞাতা। ইজ হাম্মাত তাইফাতানি মিনাল মুমিনি ওয়া ইজ হাম্মাত তাইফাতানি মিনকুম আন তাফশালা, স্মরণ করো, ইজ যখন আসে তখন স্মরণ করো জিনিসটা একটা ফেল হিসেবে সামনে আসে। তোমাদের মধ্যে দুটি দল ভীরুতা দেখাবার মনস্থ করছিল। আন তাফশালা, এটা একটা আন মাসদারে দিয়ে আসতেছে। তোমাদের মধ্যে দুটি দল ভীরুতা ভীরুতা দেখা দেখাবার মনস্থ করছিলে। ওয়াল্লাহু ওয়ালিয়ুহুমা, আর আল্লাহ ছিলেন তাদের উভয়ের অভিভাবক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনি মুমিনুন, এই ফ্রেজটা আপনি বারবার পাবেন। আর আল্লাহর উপরই তাহলে বিশ্বাস অথবা বিশ্বাসীদের নির্ভর অথবা ভরসা করা উচিত। এখানে ফাল ওয়াল ফাল্লি এটা আগে চলে এসছে, আলাল্লাহি এখানে মুকদ্দম আসছে, অথবা আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, এটাও আপনি যদি সার্চ করেন আপনি কোরআন মজিদে অনেকবার এই ফ্রেজটা পাবেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আর আল্লাহ ইতিপূর্বে তোমাদের সাহায্য করেছিলেন বদরে। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, অবশ্যই ইতিপূর্বে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন বদরে। ওয়া আনতুম আযিল্লা, এটা হচ্ছে জুমলা হালিয়া হিসেবে আসছে, অথচ বা যখন তোমরা ছিলে দুর্দশাগ্রস্ত। ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহ, অতএব আল্লাহর প্রতি ভয় শ্রদ্ধা করো, আল্লাহ আল্লাহ আল্লাহর ব্যাপারে সচেতন হও। লা আল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। এটাও আপনি দেখবেন লা আল্লাকুম তাশকুরুন, এটাও আপনি অনেকবার পাবেন। এটাও একটা রিসার্চ হতে পারে, কত জায়গায় আল্লাহ আল্লাহ আল্লাকুম তাশকুরুন বলছেন, সেটা কি কনটেক্সটে বলছেন, যাতে করে তোমরা শুকরিয়া আদায় করতে পারো, কৃতজ্ঞতা আকাশ করতে প্রকাশ করতে পারো। মানে একটা ফেভারের কথা বলছেন আল্লাহ, যে বদরে তোমরা দুর্বল ছিলে, সেখানে আল্লাহ তোমাদেরকে স্পেশাল এইড সাহায্য করেছিলেন। আল্লাহর ব্যাপারে সচেতন হও, কেন সাহায্য আসছে আল্লাহর তরফ থেকে, যাতে করে তোমরা শুকরিয়া আদায় করতে পারো। ইজ স্মরণ করো, এই যে ইজের সাথে সাথে স্মরণ করো আসবে, যখন তাকুলুল তাকুলু লিল মুমিনিনা, তুমি বিশ্বাসীদের বলেছিলে, তাকুলু তুমি বলেছিলে, লিল মুমিনিনা বিশ্বাসীদেরকে, আলাই ইয়াকফিয়াকুম, এটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়, আই ইউমিদ্দাকুম রব্বুকুম বিসালাসা সালাসাতি আলাফিন, যে তোমাদের প্রভু তোমাদের জন্য সাহায্য করুন তিন হাজার মিনাল মালাইকাতি মুনজিল মুনজালিন, নেমে আসা মালাইকাদের দিয়ে, যে তোমাদের প্রভু তোমাদের সাহায্য করুন তিন হাজার নেমে আসা মালাইকাদের দিয়ে। আই ইউমিদ্দাকুম রব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন। তারপরে আয়াত হচ্ছে বালা, যথার্থ হ্যাঁ, ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্যশীল হয়ে অবিচল থাকো ও তাকে অবলম্বন করো। তাসবিরু ওয়া তাত্তাকু, এই ফ্রেজটাও আপনি দেখবেন আবার এসছে। আবার দেখি আমরা আমাদের কর্পাসে যাই এটাকে একটু রিভিউ করি, কারণ এটা একটা ওয়ান অফ the গুরুত্বপূর্ণ থিম এই সূরার, যে ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু, হলো আমাদের ইন তাসবিরু ওয়া তাত্তাকু, এই যে আমরা একশো বিশ বিশ একশো বিশে পেয়েছি, তারপরে এটা একশো পঁচিশে আছে, ঠিক আছে, এবং এটা একশো ছিয়াশিতে আছে। এই সূরার মধ্যে তিনটা জায়গায় বিষয়টা আছে। অতএব এটাও একটা বিশ্লেষণের বিষয় থাকতে পারে। যদি তোমরা সবর করো এবং তাকওয়া অবলম্বন করো তাহলে কি ঘটবে, তিনটা জায়গায় তিনটা কন্টেক্সট আছে। অতএব এটাও একটা ছোট গবেষণার বিষয় আছে। বালা ইন তাসবির ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাউরিকুম ফাউরিহিম হাযা, আর তারা তোমাদের উপর এসে পড়ে হঠাৎ করে প্রবল বেগে। মিন ফাউরিকুম হাযা, মিন ফাউরিকুম হাযা, এটাও একটা ইসমুল ইশারা মুশারুন ইলাহিদ এবং ইদাফার একটা কম্বিনেশন। হাজাটা পিছনে চলে গেছে কেননা এটা ফাউরির আগে আসতে পারছে না, তাহলে ফাউরির আগে আসলে বাক্য হয়ে যাচ্ছে, কিন্তু ফাউরিকুম হাজা এটা হচ্ছে আমাদের ফ্রেজ, হাজা ফাউরিকুম এটা সেন্টেন্স হয়ে যায়, এটাকে ফ্র্যাগমেন্ট বানানোর জন্য আমরা হাজাটাকে পিছনে নিয়ে গেছি। তাহলে আর তারা তোমাদের উপর এসে পড়ে হঠাৎ করে প্রবল বেগে। ইয়ুমদিদকুম রব্বুকুম, তোমাদের রব তোমাদেরকে সাহায্য করবেন, বিখামসাতিন আলাফিন, তোমাদের প্রভু তোমাদের সাহায্য করবেন, করেছিলেন পাঁচ হাজার মিনাল মালাইকাতি মুসাউইমিন, মুসাউইমিন প্রচণ্ড চিহ্নিত প্রচণ্ড আঘাতকারী মালাইকাদের দিয়ে। ঠিক একইভাবে আগের আয়াতের মতো মিনাল মালাইকাতি মুনজালিন, এখানে আসছে মিনাল মালাইকাতি মুসাউইমিন, খুব সিমিলার আয়াত। অর্থাৎ বাক্যগুলো আমরা টালি করে দেখতে পারি, এখানে কি বলা হচ্ছে ওখানে কি বলা হচ্ছে। এটাও একটা ভালো এক্সারসাইজ। তারপর একশো ছাব্বিশে আসি, ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম, এখানে মা ইল্লার প্লে আছে, জাআলাহুল্লাহু বুশরা লাকুম এটা নর্মাল সেন্টেন্স, আর এমফেসিসের জন্য মা ইল্লা ব্যবহার হচ্ছে। আর আল্লাহ এটি করেননি তোমাদের জন্য সুসংবাদ ব্যতীত, মানে আল্লাহ এটা তোমাদের জন্য সুসংবাদের জন্যই করেছেন, এই পাঁচ হাজার তিন হাজার মালাইকা এই হিসাবটা আল্লাহ দিচ্ছেন। ওয়ালি তাতমা ইন্না কুলুবুকুম বিহ, আর যাতে তোমাদের হৃদয় এটি দ্বারা প্রশান্ত হয়। কেন এই মালাইকা পাঁচ হাজার তিন হাজার মালাইকা এসে সাহায্য করছে, এই নাম্বার এটা একটা সাইকোলজিক্যালি একটা ইম্প্যাক্ট আছে তাদের মানে তাদের অন্তরকে এটা প্রশান্ত করে। সেটা এক প্রি পারপাসে আল্লাহ এই নাম্বারগুলো বলছেন, সেটার এখানে এই বর্ণনাটা বলা হচ্ছে। ওয়ালি তাতমা ইন্না কুলুবুহু কুলুবুকুম বিহ, ওয়ামা নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজুল হাকিম, মা ইল্লা ওখানে আলাদা করে এসছে। আল নাসরু মিনাল মিন ইনদিল্লাহ, সাহায্য, প্রকৃত সাহায্য আল্লাহর তরফ থেকে, যিনি হচ্ছেন আল আজিজ আল হাকিম। আর সাহায্য আসে না শুধু আল্লাহর দরবার থেকে ছাড়া, মহাশক্তিশালী পরম জ্ঞানী আল আজিজুল হাকিম। এটা একটা ফ্রেজ কোরআন মজিদে অনেকবার পাবেন, এটাও আমরা সূরা হাদিদের বর্ণনার মধ্যে আমরা খুব সুন্দর করে এটা পড়ছি, কিভাবে হাদিদের মানে তিনি আল আজিজুল হাকিম, সেটার একটা বর্ণনা ওখানে আছে। এটাও একটা ইন্টারেস্টিং ফ্রেজ, আপনি বারবার ইনশাল্লাহ পাবেন। তারপর একশো সাতাইশে লি ইয়াকতা তরাফান মিনাল্লাযিনা কাফারু, যেন তিনি যারা অবিশ্বাস পোষণ করে তাদের একদলকে নিশ্চিহ্ন করতে পারেন। লি ইয়াকতা তরাফান মিনাল্লাযিনা কাফারু, যারা কুফর করে তাদের মধ্যে থেকে একটা দলকে যাতে তিনি নিশ্চিহ্ন করতে পারেন। আও অথবা ইয়াকবিতা হুম, অথবা তাদের পরাভূত করতে পারেন। ফাইয়ান কালিবু খ ইবিউন, যেন তারা নিরাশ হয়ে ফিরে যায়। আল্লাহর এই টোটাল মেকানিজমের পিছনে আল্লাহ রিজনিংগুলো আল্লাহ বলছেন, সেটাও এখানে শেষ হচ্ছে। তারপরে শেষে এই আলোচনাটা শেষ হচ্ছে এভাবে, যাই কিছু ঘটুক না কেন, লাইসা লাকা মিনাল আমরে শাইন, এ ব্যাপারে তোমার আদৌ কোনো সংস্রব নেই। যা কিছু ঘটছে এটার ব্যাপারে তোমার কোনো রকম সে নাই। রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলছে তোমার কোনো রোল নাই। সে জিনিসটা বলছে যে আও ইয়া ইয়াতু বা আলাইহিম, যে তিনি তাদের ফিরে তাদের প্রতি ফিরবেন, মানে আল্লাহ তাদের তওবা কবুল কবুল করবেন, অথবা ইউআযযিবাহুম, অথবা তাদের শাস্তি দেবেন। এই বিষয়ে তোমার আসলে কোনো করণীয় কিছু নাই। ফা ইন্নাহুম জালিমুন, যদিও তারা নিঃসন্দেহে অন্যায়কারী। কারণ এটারও সুন্দর তাফসিরে আলোচনা আছে যে আবু সুফিয়ান এবং খালিদ বিন ওয়ালিদ তারা ছিল জালিম, পরবর্তীতে আল্লাহ তাদেরকে মুসলিম বানিয়েছিলেন। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব কিছু বলার পরে এই কথাটাই বলছেন যে লাইসা লাকা মিনাল আমরি শাইইন, এই ব্যাপারে তোমার আদৌ কোনো সংস্রব নয়। কী ব্যাপারে? তিনি তাদের তওবা কবুল করবেন অথবা তাদেরকে শাস্তি দিবেন, এটা হলো সম্পূর্ণ তার ডিসক্রিপশন, আল্লাহর ডিসক্রিপশন। বা ইন্নাহুম, যদিও তারা জালিম, সেক্ষেত্রে এটাও একটা সুন্দর আয়াত দিয়ে এই ছোট একটা রুকু এখানে শেষ হচ্ছে। তা আমরা সেকেন্ড রুকু শুরু করব আজকে, না সরি সেকেন্ড এই রুকুটা একশো উনত্রিশে শেষ হচ্ছে। ওয়ালিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, আর আকাশ মণ্ডলীতে যা কিছু আছে ও যা কিছু আছে পৃথিবীতে সব সে সবই আল্লাহরই। ওয়ালিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়া মাফিল আরদ, এখানে দেখেন মা দুইবার এসছে, ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশা, তিনি যাকে ইচ্ছা করবেন পরিত্রাণ করবেন এবং যাকে ইচ্ছা করবেন শাস্তিও দেবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, এন্ড অফ the day তিনি হচ্ছে গফুর, বিশাল মাত্রায় ক্ষমা করেন এবং বিশাল মাত্রায় রহমত করে যাচ্ছেন। এটাও একটা ইমানিয়াতের আয়াত। এটাও দেখবেন সূরা বাকারার one eighty four two eighty ফোরে এই আলোচনাটা একইভাবে সিমিলার ওয়েতে আসছে। এটাও একটা সুন্দর প্যারালাল আছে দুইটা সূরার মধ্যে, সূরা বাকারা এবং সূরা আল ইমরান। এরপর আসি আমরা একশো তিরিশে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমান এনেছো বা ওহে যারা ঈমান আনা এনেছো বলে দাবি করছো, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা, সুদ গলদকরণ করো না তাকে দ্বিগুণ ও বহুগুণিত করে। আদআফাম মুদাআফা, এটাও একটা সুন্দর ফ্রেজ। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ব্যাপারে সচেতন হও, আল্লাহকে ভয় শ্রদ্ধা করো। লা আল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল হতে পারো। তাহলে সফল হওয়ার একটা গুরুত্বপূর্ণ নিয়ামক হচ্ছে সুদ থেকে নিজেকে বেঁচে রাখা, বাঁচায় রাখা। দুনিয়া এবং আখেরাতে এটার একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা। অথচ সুদ আমাদের প্রতিনিয়ত জীবনের একটা রেগুলার ইস্যুতে পরিণত হয়েছে। ওয়াত্তাকুন নার, আর সতর্কতা অবলম্বন করো সেই আগুন সম্পর্কে, আল্লাতি উইদ্দাত লিল কাফিরিন, যা তৈরি করা হয়েছে অবিশ্বাসীদের জন্য। এই একই আলোচনার মধ্যে এসছে। তারপরে ওয়া আতিউল্লাহ ওয়ার রসুল, আর আল্লাহ এবং তার রসুলের অনুগত হও, লা আল্লাকুম তুরহামুন, যেন তোমাদের করুণা দেখানো হয়। লা আল্লাকুম তুরহামুন, এখানে দেখেন লা আল্লাকুম তুফলিহুন, এই দুইটা খুব রিলেটেড একটা কনভারসেশন এখানে এসছে, ছোট ছোট আয়াত। এবার একশো তেত্রিশে আমরা দেখি এখানে আরেকটা বিষয় এসছে, ওয়াসারিউ ইলাল মা ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আর তৎপর হও তোমার প্রভুর দিকে, প্রভুর কাছ থেকে পরিত্রাণ লাভের জন্য, ক্ষমার জন্য তোমার প্রভুর দিকে প্রতিযোগিতা করে ধাবিত হও। এভাবে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, এবং একটা জান্নাতের ব্যাপার দিকেও ধাবিত হও, আরদুহাস সামাওয়াত ওয়াল আরদ, এবং স্বর্গ উদ্যানের জন্য যার বিস্তার হচ্ছে আকাশ মহাকাশ মণ্ডলীয় পৃথিবী জুড়ে। ও ইদ্দাত লিল মুত্তাকিন, তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য বা ধর্মপরায়ণদের জন্য। এটা একটা সুন্দর আয়াত। তারপরে এই মুত্তাকিকে বর্ণনা করা হচ্ছে পরের আয়াতে, আল্লাযিনা, যারা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই, যারা খরচ করে সচ্ছল অবস্থায় ও অসচ্ছল অবস্থায়, ওয়াল কাযিমিন আল গাইজ, আর ক্রোধ সংবরণ সংবরণকরণ অবস্থায়, ওয়াল আফিনা আনিন নাস, আর মানুষের প্রতি ক্ষমাশীল অবস্থায়। এই অবস্থায় অবস্থায় তিনটা অবস্থার কথা দিয়ে একটা ট্রান্সলেশন হয়। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ সৎকর্মী কর্মীদের ভালোবাসেন। এটা একটা গ্রামাটিক্যাল অ্যানালাইসিসে এটা ট্রান্সলেশন হয়। সেখানে ট্রান্সলেশনটা দাঁড়াবে এভাবে, যারা খরচ করে সচ্ছল অবস্থায় ও অসচ্ছল অবস্থায়, আর ক্রোধ সংবরণকরণ অবস্থায়, আর লোকজনের প্রতি ক্ষমাশীল অবস্থায়। মানে ওই খরচের কথাটাই তিনটা স্টেটের কথা বলা হচ্ছে। এটা একটা ট্রান্সলেশন। আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। আর একটা ট্রান্সলেশন হবে এভাবে, আল্লাযিনা ইউনফিকুনা ফি সররাই ওয়াদ দররাই, যে মুত্তাকি কারা, তাদের প্রথম অ্যাট্রিবিউটস হচ্ছে যারা সচ্ছল অবস্থা এবং অসচ্ছল অবস্থায় তারা খরচ করে। দ্বিতীয় অ্যাট্রিবিউট হচ্ছে ওয়াল কাযিমিন আল গায়জ, যারা ক্রোধ সংবরণ করে। ওয়াল আফিনা আনিন নাস, আর যারা লোকজনের প্রতি ক্ষমাশীল। মানে তিনটা আলাদা গুণের কথা এখানে এভাবে বর্ণনা হচ্ছে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। তাহলে এটা গ্রামাটিক্যাল ডিফারেন্সের জন্য দুইভাবে এটাকে ট্রান্সলেশন অনেকেই করে থাকেন। দুইটার ব্যাপারে দুই ধরনের আলোচনা আছে এবং দুইটাই অনেকে বলেন যে অ্যাপ্লিকেবল। কোরআনের ল্যাঙ্গুয়েজটা ওরকমই বলা হচ্ছে। তারপরে সে মুত্তাকিদেরকে ফার্দার বর্ণনা করা হচ্ছে, আল্লাযিনা, তারা আরও কি হয়, তারা ইযা ফাআলু ফাহিশাতান, আর যারা যখন কোনো গর্হিত কাজ করে, আও দরা ওয়াও জলামু আনফুসাহুম, অথবা নিজের প্রতি অন্যায় করে, জাকারুল্লাহ, আল্লাহ তারা আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম, এবং ও তাদের অপরাধের জন্য পরিত্রাণ চায়, তারা ক্ষমা অপরাধের জন্য ক্ষমা চায়। ওয়ামাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, বস্তুত আল্লাহ ছাড়া কে, আল্লাহ ছাড়া তা আর কে অপরাধ ক্ষমা করে। ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর তারা যা করেছিল তাতে জেনে শুনে আঁকড়ে ধরে থাকে না। তাহলে এটা হচ্ছিল কন্টিনিউয়াস তওবা করা, নিজেকে সংশোধন করার যে প্রচেষ্টা একজন মুত্তাকির মধ্যে থাকে, সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর করে বলা হচ্ছে। যখনই তারা কোনো মন্দ কাজ করে অথবা তারা নিজের উপর অন্ধ কোনো অশ্লীল কাজের মধ্যে জড়িয়ে যায় অথবা নিজের উপর মন্দ কাজ করে, সাথে সাথে তারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে ক্ষমা করে এবং বলে ওয়ামাই ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ক্ষমা পাপ ক্ষমা করার আর কে আছে। ওয়ালাম ইয়াসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, এবং তারা যা করছে সেটার মধ্যে গো ধরে বসে থাকে না, তারা কন্টিনিউয়াসলি ক্ষমা করে তাদের কোর্স অফ অ্যাকশনকে পরিবর্তন করে। এটাও মুত্তাকিদের ব্যাপারে আরেকটা সুন্দর ডেফিনেশন এখানে বলা হচ্ছে, এটাও ইন্টারেস্টিং। তারপরে একশো ছত্রিশ এটাকে সামারি করা হচ্ছে, উলাইকা, এই মুত্তাকিদের বলা হচ্ছে যাদেরকে আগে দুইটা আয়াতে বর্ণিত হচ্ছে, জাজা উহুম, তাদের জাজা হলো মাগফিরাতুম মির রাব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে স্পেশাল মার্সি। এরা তাদের পুরস্কার হচ্ছে এদের রবের কাছ থেকে পরিত্রাণ। ওয়া জান্নাতুন, এবং স্বর্গ উদ্যানসমূহ, তাজরি মিন তাহতিহাল আনহারু, যার নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে, খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকবে। ওয়া নি'মা আজরুল আমিলিন, আর কর্মীদের জন্য কতই না চমৎকার পুরস্কার। নি'মা আজরুল আমিলিন। খুব ইন্টারেস্টিং বিষয় এই জান্নাতিন, এখানে জান্নাতুন, এখানে বহু অনেকগুলো জান্নাত, যদিও এখানে সারিউ ইলা মাগফিরাতিন যখন বলা হচ্ছে তখন এখানে একটা জান্নাতের কথা বলা হচ্ছিল। হ্যাঁ, যারা এই স্ট্যান্ডার্ড অর্জন করতে পারবে তাদের জন্য মাল্টিপল গার্ডেন হবে, সেটাও একটা সুন্দর প্যারালাল এই আয়াত গুচ্ছের মধ্যে আছে। তাহলে এটাও কিন্তু একটা একশো তিরিশ থেকে একশো ছত্রিশ পর্যন্ত আপনি আমি নিয়মিত মুখস্থ করে নিয়মিত সালাতের মধ্যে পড়তে পারি। খুব খুব সুন্দর একটা সেকশন সূরা আল ইমরানের এটা, এখানে এতটুকু পড়লেও আলহামদুলিল্লাহ ডান। তো আমরা বাকি তিনটা আয়াত আজকের আলোচনা করে শেষ করব। সেটা হচ্ছিল কাদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন, অবশ্যই কাদ তোমাদের পূর্বে অনেক রীতিনীতি অতিবাহিত হয়েছে। কাদ খালাত মিন ক্বাবলিকুম সুনানুন ফাসিরু ফিল আরদ, অতএব তোমরা জমিনে ভ্রমণ করো। ফানজুর, অতঃপর দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, অস্বীকারীদের পরিণতি কিরূপ হয়েছিল। খুব সুন্দর একটা আয়াত যে জমিনে আমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, আল্লাহ বলছে সেখানে দেখো এই যে চল্লিশ ফিট একশো ফিট মাটির নিচে যে পুরা পুরাণ কীর্তি, যেটা প্রত্নতাত্ত্বিক যেসব সাইট, তো সেখানে প্রশ্ন হচ্ছে এগুলো নিচে গেল কিভাবে, সেরকম একটা প্রাণ চঞ্চল একটা শহর কিভাবে মাটির নিচে চলে গেল। অতএব আল্লাহ বলছেন যে দুনিয়াতে ঘুরে দেখো, ঘুরে কি দেখতে পাবা, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, অস্বীকারীদের পরিণতি কিরূপ হয়েছিল। বিভিন্ন সমস্ত এলাকায় সেসব জমিনে নমুনা আছে। বাংলাদেশে যেমন বিভিন্ন পরিত্যক্ত জমিদার বাড়ি আছে, ঠিক একইভাবে সারা পৃথিবীতে পরিত্যক্ত রাজপ্রাসাদ আছে। সেটার একটা সুন্দর রেফারেন্স এখানে আল্লাহ বলছে, এটাও একটা সুন্দর আয়াত। তারপরে আল্লাহ এটার উপর পুরাটার উপর কমেন্ট করতেছেন ওয়ান থার্টি এইট, হাজা বায়ানুন লিন্নাস, এগুলো মানুষের জন্য সুস্পষ্ট বর্ণনা। ওয়া হুদান ওয়া মাউইজাতুন লিল মুত্তাকিন, এটা সবার জন্য সুস্পষ্ট বর্ণনা, কিন্তু এখান থেকে শুধু মুত্তাকিরাই এখান থেকে উপদেশ এবং হেদায়েত নিতে পারবে। পরের বাক্যে বলছে ওয়া হুদান, এবং মুত্তাকিদের জন্য হেদায়েত ও হৃদয়গ্রাহী উপদেশ। এটা সবার জন্য আল্লাহ বর্ণনা করছেন, কিন্তু মুত্তাকিরা এটাকে হৃদয়গ্রাহী কি হৃদয়গ্রাহী উপদেশ হিসাবে নিতে পারবে, এটাকে হেদায়েত হিসাবে নিতে পারবে। খুব অসাধারণ স্টেটমেন্ট ওয়ান থার্টি এইট। তো আজকে দিনে আমরা শেষ আয়াতটা পড়ি, সেটা হচ্ছে আল্লাহ শেষে বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, অতএব তোমরা দুর্বল চিত্ত হও না এবং অনুশোচনা করো না।
ওয়া আনতুমুল আলাউনা, কারণ তোমরাই হবে উচ্চ পদস্থ, তোমরাই হবে বিজয়ী, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা বিশ্বাসী হও। শেষে আল্লাহ কনক্লুড করলেন যে যদি ইমানদার হওয়া যায় তাহলেই সবার অবস্থানে উপরে অবস্থান করা যাবে। অতএব ইমানটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমার সাথে কতজন সৈন্যবাহিনী আছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আল্লাহর সাথে আমার যোগাযোগ যথাযথভাবে আছে কিনা। উহুদের যুদ্ধের প্রেক্ষাপটে পোস্ট ব্যাটল কমেন্ট্রিতে এই একশো একুশ থেকে আলোচনা শুরু, আজকে আমরা এটা শুরু করলাম। তো ইনশাল্লাহ এটা অসাধারণ একটা সেকশন, আপনি আমি বারবার এটা পড়তে পারি আস্তে আস্তে বুঝে বুঝে, এটা খুব ইন্সপায়ারিং একটা সেকশন। তো সেখানেই আল্লাহ এই কথাগুলো বলছেন। তো আলহামদুলিল্লাহ, তো আমরা আজকে আমাদের শর্ট সেশনটা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।